Everyone, welcome to my channel. শীতকাল কিন্তু চলে এসছে। এই শীতকালে কিন্তু রোদে বসে একটু একটু টক বা আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার মতো কারা কারা আছেন যে এটা পছন্দ করেন? আমি কিন্তু একটু রোদে বসে যে একটু আচার খাবো বা একটু ডালের সাথে আচার খাবো, ওই জিনিসটা কিন্তু আমি খুব পছন্দ করি। চলুন আপনাদের সাথে আমার একটা পছন্দের আচারের রেসিপি আজকে শেয়ার করছি। এখন কিন্তু জলপাই সিজনাল ফ্রুট, শীতকালে কিন্তু অ্যাভেলেবেল থাকে। এমনিতে শুধু জলপাই না, শীতকালে কিন্তু জলপাই, চালতা, আরও অনেক কিছু কুল, এসব টক ফলগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর এগুলো কিন্তু সিজনাল ফ্রুট ওই টাইমে। চলুন আজকে নিয়ে নিয়েছি এখানে আমি 1 কেজি জলপাই। এটা কিন্তু মোটামুটি খুব বেশি পাকা যায় না সেরকম, আর খুব বেশি কাঁচাও না, ওই রকম মতো আমি 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। আমি এভাবে কিন্তু দু সাইড কেটে নিচ্ছি, আপনারাও এভাবে কেটে নেবেন। আর যদি কেউ চান যে বীজগুলো আলাদা করে দেবেন, তাহলে একটু প্রথমত সেদ্ধ করে বীজগুলোকে চটকে নেবেন, নিয়ে আলাদা করে দিতে পারেন। বাট আমার মনে হয় যে বীজগুলো থাকলে কিন্তু ভালো লাগে খেতে। এখানে কিন্তু আমি কথা বলতে বলতে জলপাইগুলো কেটে নিচ্ছি, আপনারাও এভাবে কেটে নিন। আর তার সাথে সাথে না আমি একটু একটু খেয়েও নিয়েছিলাম। তো যাই হোক, পরে বলবেন না যে এখানে তো 1 কেজি জলপাই মনে হচ্ছে না। এখানে আমার সব জলপাই কাটা হয়ে গেছে। চলুন এবার পুরো রেসিপিটা আমরা শুরু করি, যে মেইন প্রসেস সেটা আমরা শুরু করি। ফার্স্ট স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট, এবার সেকেন্ড স্টেপে যাব। এখানে একটা কথা বলে রাখছি, এখানে কিন্তু প্রথমত আমরা একটা শুকনো মশলা, গুঁড়ো মশলা তৈরি করব। তো সেটার জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, নিয়েছি 6 থেকে 7টা, এখানে আমি 6টা নিয়েছি। তো আপনাদের যেরকম একটু ঝাল পছন্দ সেরকম, আমরা কিন্তু পরে আবার লঙ্কা ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমি এখানে 6টা শুকনো লঙ্কা নিয়েছি গোটা। আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা মৌরি আর গোটা জিরে। এখানে কিন্তু 2:1 রেশিওতে নিয়েছি, মানে দু ভাগ নিয়েছি মোটা জিরে, সরি মৌরি, যেটাকে অ্যাকচুয়ালি ত্রিপুরাতে আমরা মোটা জিরে বলেও চিনি। এখানে মৌরি নিয়ে নিয়েছি 2 চামচ, আর মানে দু ভাগ, আর এক ভাগ নিয়েছি কিন্তু গোটা জিরে। তো তিনটে জিনিস আমি একসাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না সুগন্ধ বেরোচ্ছে, ভাজার একটা স্মেল, খুব দুর্দান্ত একটা স্মেল বেরোয়, যতক্ষণ না এই স্মেলটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। তারপর একটু ঠান্ডা হলে কিন্তু আমি গুঁড়ো করে নেব। এই প্রসেসে যদি আপনি আচার বানান, সেটা কিন্তু রোদে দেওয়ার ভেজালটা থাকবে না। রোদে না দিয়ে কিন্তু আপনি 4 থেকে 5 মাস আপনি স্টোর করতে পারবেন খুব ইজিলি।
আর এটা কিন্তু নষ্ট হবে না, কেন কি এটাকে আমরা কড়াইতে এমনভাবে বানাবো যে এটা থেকে কোনো রকম যে জলীয় অংশ বা থেকে গেল এরকম কিন্তু ব্যাপারটা স্যাঁতস্যাঁতে ভাবটা চলে আসবে না, কেন কি এটাকে আমরা কিন্তু পুরোপুরি ড্রাই করে নেব। তো আপনারা দেখুন পুরো প্রসেসটা কিভাবে বানাতে হয়। আর তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। এখানে নিয়ে নিয়েছি গুড়, আপনারা চাইলে চিনিতে করতে পারেন, চিনির পরিবর্তে গুড়ে আমি করছি। 1 কেজি চালতাতে মোটামুটি চিনি যদি নিতে চান তাহলে 250 গ্রামের মতো চিনি দরকার। আপনার তাও বলছি আবার আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমটাই কিন্তু দেবেন। মোটামুটি আমার মতো যদি একটু টক ঝাল মিষ্টি চান তাহলে কিন্তু মোটামুটি 250 গ্রাম মতো চিনি দরকার। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, যে গুড়ের চাকাগুলো হয় এগুলো আমি কিন্তু দুটো নিয়েছি এখানে। আমি পরবর্তীতে আবার যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু ব্যবহার করব। তো প্রথমত এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেল। এটাকে কিন্তু একটু কষ্ট করে আপনারা সর্ষের তেলেই বানাবেন, তাহলে কিন্তু খেতে ভালো হয়। এটার যে একটা সর্ষের তেলের যে অ্যারোমাটা আছে, যে স্মেলটা আছে, দুর্দান্ত আসে। এবার দিয়ে দিয়েছি মৌরি, মৌরি ফোড়ন দিলাম। তারপর কিন্তু জলপাইগুলো ঢেলে দেবো। এখানে একটু সাবধানে কাজ করবেন, না হয় কিন্তু তেল ছিটকাবে। তো একে একে করে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর হ্যাঁ, এই রেসিপিতে কিন্তু আমি কোনো প্রকার কোনো জল ব্যবহার করব না, তো সেজন্যই বলছি যে এটাই কিন্তু আপনারা রোদে না দিয়েও কিন্তু এভাবেই শুকিয়ে এভাবেই রাখতে পারেন। আপনি 4 থেকে 5 মাস কিন্তু আপনি স্টোর করতে পারবেন। এখানে উপর থেকে দিয়ে দিলাম নুন। এখানে স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন, আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন, প্রয়োজনে পরে দেবেন, প্রথমে একটু কম দেবেন। এখানে দিয়ে নাড়াচাড়া করে দেখুন কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে, একদম গ্রিন ছিল, ডার্ক গ্রিন থেকে যখন অলিভ কালার চলে এসেছে তখন কিন্তু আমি গুড়টা দিয়ে দিলাম। গুড় দেওয়ার পর কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম, লো মিডিয়ামে রাখবো আর একটু নাড়াচাড়া করে গুড়টা গলতে দেবো। এখানে কিন্তু গুড় দেওয়ার পর দেখবেন যে জলপাইয়ের যে রসটা আছে, যে জলটা আছে ভেতরে, সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে। এখানে একটু পরেই দেখতে পাবেন যে কতটা জল চলে এসেছে। এখানে এই জলটাতেই কিন্তু জলপাইটা আমাদের সেদ্ধ হবে। তার জন্য বলেছি আগেও যে আমি কোনো প্রকার কোনো জল ব্যবহার করব না। এখানে গুড় আর নুনটা দেওয়ার পর কিন্তু প্রচণ্ড পরিমাণ জল বেরিয়ে আসে, যে জলপাইয়ের যে রসটা হয় সেটা বেরিয়ে আসে, আর সেটাতেই কিন্তু জলপাইগুলো সেদ্ধ হবে। এখানে কিন্তু দেখুন মোটামুটি 10 মিনিটের মতো হয়ে গেছে, এবার কিন্তু ফুটছে। এটার যে গুড়টার রসটা হয়েছে, জলপাইয়ের রসের সাথে গুড়টা, সেটা কিন্তু ফুটে উঠেছে। এবার দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো কিছুটা, আপনার চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা থেতু করে যেভাবে হোক, বা আপনারা এটাকে স্কিপও করতে পারেন।
যদি ঝাল পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। তো যেভাবে পছন্দ সেটা দিতে পারেন। আমি এখানে মনে হয় যে আরেকটু গুড় দরকার, আমি আরেকটু কিন্তু গুড় অ্যাড করে দিয়েছি, আরও হাফ। টোটাল আমি মানে 2.5 যে ডেলা হয়, ডেলা গুড় আমরা বলি, সেটা নিয়ে ওটা দিয়েছি। এবার কিন্তু দেখুন যে এভাবেই কিন্তু নাড়াচাড়া করতে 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 অনেকটা শুকিয়ে এসছে। গুড়ের আর জলপাইয়ের রস যখন একটু শুকিয়ে এসছে, এ পর্যায়ে আমরা দেবো যে গুঁড়ো মশলাটা আমরা করেছি, যেটা যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি অফ ক্যামেরাতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি 4 চা চামচ এখানে দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করবো। আমি এখানে দুটো প্রসেস করেছি, সরি দুটো আচার করেছি, তো একই প্রসেসে। তো এখানে কিন্তু মশলাটা দেওয়ার পর যারা আমার মতো একটু ঝোল ঝোল পছন্দ করেন তাদের জন্য এই পর্যায়ে কিন্তু এখানে একটু তুলে রেখে দেবেন। আমিও কিন্তু নিজের জন্য রেখে দিয়েছি তুলে। দেখুন এখানে যে রসটা সহ রসটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, ভাজা মশলার একটা সেন্ট আছে, আর তার সাথে সাথে গুড়ের মিষ্টি, জলপাইয়ের যে টক ভাবটা সেটাও কিন্তু থাকে, ঝাল ঝাল একটা দুর্দান্ত একটা টেস্ট আসে। তো তারপর আমি কিছুটা এক বাটি তুলে রেখেছিলাম নিজের জন্য, আর বাকিটাকে কিন্তু আমি বাকি ফার্দার প্রসেসটা করছি। তো এখানে দেখুন যে জলপাই কিন্তু আমাদের প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে একটা হাতা বা কোনো কিছু দিয়ে হালকা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আপনি চাইলে গোটাও রাখতে পারেন বা এভাবে ভেঙে দিতে পারেন। আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু আর একটু আঠালো ভাব চলে আসবে। এভাবে দিয়ে খুব বেশি যে চটকে একদম আলু সেদ্ধর মতো ভর্তা বানিয়ে দেবো সেরকম না, হালকা একটু একটু ভেঙে দিয়েছি। এখানে দেখুন ভাঙার পর নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই কিন্তু শুকিয়ে এসে এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আমাদের আর কোনো কিছু কিন্তু এখানে অ্যাড করতে হবে না। এখানে কিন্তু এবারে একটু নাড়াচাড়া করতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে নাড়াচাড়া করব, কেন কি আমাদের আচার কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আপনারা যদি এই পর্যায়ে রাখেন তাহলে কিন্তু রোদে দিতে হবে, আর যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। তেল ছেড়ে আসলে কিন্তু আর আমাদের রোদে দিতে হবে না, মানে একদম কড়াইতে পুরোপুরি ভাজা হয়ে গেছে আর জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখানে দেখুন আমার সাইড থেকে কিন্তু কি সুন্দর তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে তেলটা আলাদাভাবে বোঝা যাচ্ছে। এখানে আমার আচার রান্না কিন্তু একদম রেডি। একটা কথা মাথায় রাখবেন যে আচার যখনই কোনো কড়াইতে বা হাঁড়িতে বা যে কোনো লোহার বা ঢালের জিনিসে করবেন, সাথে সাথে কিন্তু অন্য একটা পাত্রে তুলে নেবেন, কাচের বা এমন কিছু পাত্রে তুলে নেবেন যেটা থেকে কষ ছাড়বে না। আর একটা জিনিস যে স্টিলের পাত্রে রাখবেন না, তো আমার মতো আমি সাথে সাথেই তুলে নিয়েছি, গরম গরমই কিন্তু আপনি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর নয়তো আচারের মধ্যে কিন্তু কড়াইয়ের যে কষটা হয় সেটা চলে আসবে। বাস আমাদের আচার রান্না কিন্তু একদম রেডি। দেখুন আমি দু রকমের আচারই এখানে আপনাদের সামনে রেখেছি। একটা রোদে দিতে হবে না, আরেকটাকে ওটাও রোদে দিতে হবে না। ঝোলাটা যদি আমি একটু কম রেখেছি, যদি পারেন তো এভাবে রাখলে একটু রোদে দিয়ে দেবেন। বাস আমাদের দেখুন আচারের কালারও দুর্দান্ত এসেছে। Thanks for watching.